হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে মোস্ট welcome. আজকে আমি এই ভিডিওতে ঘোরাবো আপনাদেরকে আদ্যাপীঠ এবং dakshineswar. তো প্রথমে আমি চলে এসেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠে মন্দিরের গেটের ঠিক বাইরে এরকম প্রচুর দোকান আছে, যেখান থেকে ডালা, কুলো, ভোগ, প্রসাদ, ফুল সব কিছু আপনারা কিনতে পারবেন এবং ভেতরে গিয়ে মাকে পুজো দিতে পারবেন। এই আদ্যাপীঠে আসতে হলে আপনারা যদি বাই মেট্রোতে আসেন, তো যে কোনো জায়গা থেকে মেট্রো ধরে আপনারা dakshineswar মেট্রো স্টেশনে নামবেন। সেখান থেকে এই মন্দির 1 কিলোমিটার মতো, 10 টাকা দিয়ে টোটো ভাড়া করেও আসতে পারেন অথবা হেঁটেও চলে আসতে পারেন। আর এমনি যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনও dakshineswar, সেখান থেকে নেমেও আপনারা আসতে পারেন। এখানে আদ্যাপীঠে যোগাযোগের সব নম্বর ডিটেলস সব দেওয়া আছে, এটাকে আপনারা স্ক্রিনশট করে এখানে ফোন করেও আপনারা আগে থেকে কিছু জানার দরকার থাকতে গেলে সেটা আপনারা জেনে নিতে পারেন। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি মন্দির হচ্ছে এই আদ্যাপীঠ। এটা দক্ষিণেশ্বরের থেকে কিছুটা দূরেই অবস্থিত। দক্ষিণেশ্বরে আসতে গেলে আপনারা অবশ্যই আদ্যাপীঠ দেখতে পারেন বা আদ্যাপীঠ ভ্রমণ করে আপনারা দক্ষিণেশ্বরে যেতে পারেন। দুটো খুবই কাছাকাছি, টোটো করে জাস্ট 10 থেকে 15 টাকা ম্যাক্সিমাম ভাড়া লাগে। আর এইটা হচ্ছে আদ্যাপীঠের যে আগের মন্দির, সেই মন্দিরটা, এটা পুরনো মন্দির এবং নতুন মন্দির সামনে ডান দিকে নতুনভাবে তৈরি করা হয়েছে। তো এইখানে পুরনো মায়ের যে আদি যে ছবি বা বিগ্রহ যেটা আছে সেটা এই মন্দিরে আছে। আর তার সাথে সাথে এখানে পাশে কতগুলি শিব মন্দিরও আছে। তো এইটা হচ্ছে গিয়ে আদি মন্দির, যেটা আপনারা সামনে এখন দেখতে পাচ্ছেন, এবং পাশে পরপর কতগুলি এখানে শিব মন্দির আছে। এখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। মন্দিরটি প্রতিষ্ঠা হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী annada thakur এর হাত ধরে। এই আদ্যাপীঠের সঙ্গে জুড়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী, যেগুলো আমি আগে আপনাদের সাথে আলোচনা করব। এখানে এই যে শিব মন্দিরগুলো দেখছেন, এখানে সেই শিব মন্দিরে এসে নিয়ে সবাই শিব ঠাকুরেরও পুজো দেন এবং এগুলো প্রতিষ্ঠিত শিব মন্দির। ওম নমঃ শিবায়। জায়গাটা খুবই শান্ত এবং মনোরম, এলে সবার খুবই ভালো লাগবে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা annada thakur, যার ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন, তিনি ছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। তার পৈতৃক নাম অন্নদাচরণ ভট্টাচার্য। তিনি আয়ুর্বেদ চিকিৎসক হতে চেয়েছিলেন। বাংলার 1321 খ্রিস্টাব্দে চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি পড়তে আসেন এবং কলকাতার আহম স্ট্রিটে বন্ধুর বাড়িতে থাকতেন। সেখান থেকে তিনি বৃত্তি নিয়ে পাশ করেন কবিরাজি। কিন্তু ঠাকুর শ্রী ramkrishna তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন যে তোর এই কবিরাজি পড়া হবে না। তিনি তাকে ইডেন গার্ডেনের পাশে এক ঝিলের পাশ থেকে, পাকুড় গাছের পাশ থেকে, সেখান থেকে একটি কালী মূর্তি নিয়ে আসতে বলেন এবং স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে 18 ইঞ্চির কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী এবং রাতে দেবী তাকে দেখা দিয়ে স্বপ্নাদেশে বলেন যে কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিয়ে আসবে।
দেবীর এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন এবং তিনি ভাবেন যে তাকে পুজো পাঠ না করায় মা রাগ করে চলে যেতে চাইছেন। তখন দেবী তাকে বলে, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না, রামকৃষ্ণের মতো মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজেকে তার ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করবে, সেটাই হবে আমার পূজা। আর মা বলেন, যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যাস্তোত্র পাঠ করে তাহলে আমি বিশেষভাবে আনন্দিত হই। এরপরে দেবী আদ্যাস্তোত্র বলেন এবং অন্নদা সেটা লিখে রাখেন। সেই স্তোত্রই বর্তমানে আদ্যাপীঠে রোজ পাঠ হয়। স্বপ্নাদেশে আদ্যা মায়ের বলা সেই আদ্যাস্তোত্র আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আপনারা স্ক্রিনশট করে এটাকে আপনারা প্রতিদিন পাঠ করতে পারেন। এটা পাঠ করলে সকল বাধাবিঘ্ন দূর হয় এবং মনোবাসনা পূর্ণ হয়। এটা হলো আদ্যা মায়ের বর্তমান মন্দির, যেটা 1967 সালে পরে নতুনভাবে তৈরি করা হয়েছিল। আর আগের যে আদি মন্দিরটা দেখলেন সেটা 1915 সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটি প্রতিদিন ভোর 4:30টার সময় খোলে এবং 5টার সময় বন্ধ হয়। আর 10:30-এ খোলে, আবার 11টার সময় বন্ধ হয় এবং সন্ধেবেলা 7টা থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে। বাকি সময় এই মন্দির বন্ধ থাকে এবং বিশেষ বিশেষ পুজোর তিথিতে এই মন্দির দুপুর 12টা থেকে 3টে বাদ দিয়ে সারাদিনই খোলা থাকে। তো এই মন্দির এখন বন্ধ রয়েছে এবং এই মন্দিরের ভেতরের ঠাকুরের ছবি তোলা বারণ, যার জন্য আমি নেট থেকে ডাউনলোড করে আপনাদের সাথে আমি ছবি শেয়ার করছি, যেখানে ওপর দিকে থাকে রাধাকৃষ্ণ, মাঝখানে থাকে আদ্যা মায়ের মূর্তি এবং নিচে ramkrishna পরমহংসদেবের মূর্তি। এই মূর্তি এই মন্দিরের ভেতরে থাকে এবং এটা আদ্যা মায়ের সামনে থেকে তোলা ছবি, যেটাতে আপনারা আদ্যা মাকে দর্শন করতে পারছেন। আমি যেখান থেকে দাঁড়িয়ে এই ভিডিও করছি সেটা হচ্ছে নাট মন্দির। এই আদ্যা মায়ের মন্দিরের উল্টো দিকেই এই নাট মন্দির এবং এই নাট মন্দির থেকেই সবাই এখানে মাকে দর্শন করে। নাট মন্দিরের এই সামনের অংশটা মহিলাদের জন্য এবং এই ব্যারিকেডের পিছনের অংশটা পুরুষদের জন্য। এখানে ফ্যানেরও ব্যবস্থা আছে, গরমকালেও খুব ভালো লাগে এখানে আসতে গেলে। তো এই নাট মন্দির থেকেই সবাই মাকে দর্শন করে যখন মন্দির খোলে। আর এই মন্দিরের ঠিক পাশেই নিচে এখানে গ্যালারি রয়েছে, যেখান থেকে আপনারা ঠাকুরের বই কিনতে পারেন, সিডি কিনতে পারেন, অডিও ভিডিও ক্যাসেট সব কিছু এখান থেকে আপনারা কিনতে পারেন। এবং আপনি যদি চান এই মন্দির কর্তৃপক্ষ অথবা ট্রাস্টকে কিছু ডোনেশান দিতে, তাহলে এখানে আপনি ডোনেটও করতে পারেন। এবার মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরের ঘটনাটি বলি। আদ্যামা স্বপ্নাদেশে অন্নদাকে বলেছিলেন যে তার এই মূর্তিটি পরের দিন সকালে গঙ্গায় গিয়ে বিসর্জন দিয়ে আসতে। সেই মতো তিনি পরের দিন সকালে উঠে সেই মূর্তিটি মাঝ গঙ্গায় গিয়ে বিসর্জন দিয়ে আসেন। অন্নদাচরণ সেই মূর্তিটির একটি ছবি তুলে রাখেন এবং সেখান থেকেই তৈরি হয় বর্তমানে এই আদ্যা মায়ের মূর্তি। আর বাংলার 1325 সালে শ্রীরামকৃষ্ণ তাকে স্বপ্নে সন্ন্যাস দীক্ষাও দেন। তারপর থেকে অন্নদাচরণ শ্রীরামকৃষ্ণের পরম শিষ্য এবং মায়ের পরম ভক্ত হয়ে যান।
এই মন্দির চত্বরের ভেতরেই পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং পে অ্যান্ড ইউজ ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে সুন্দরভাবে। annada thakur ই ঠিক করে গিয়েছিলেন আদ্যাপীঠ মন্দিরের আয় থেকে বালকদের জন্য ব্রহ্মচর্যাশ্রম তৈরি হবে এবং বালিকাদের জন্য আদর্শ শিক্ষাকেন্দ্র তৈরি হবে এবং তার সাথে সাথে সংক্রামক ও ব্যাধি নিবারণের জন্য হাসপাতালও তৈরি হবে। এখানে গাছের নিচে এক শিবলিঙ্গ রয়েছে, যাকে ঘিরে রয়েছে বিশাল এক সাপ নাগরাজ এবং এখানে সবাই মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য ঢিল বেঁধে যান। বাংলার 1335 সালে annada thakur পুরীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রণয়নের এত বছর পরেও তার ভক্ত, শিষ্য ও ব্রহ্মচারীরা সেই নির্দেশকে অক্ষরে অক্ষরে মানছেন এবং এখানে সময়ের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স তৈরি হয় এবং ভ্রাম্যমাণ চিকিৎসালয় তৈরি হয়, যার খুব সুন্দর পরিষেবা এবং সেটি সম্পূর্ণ বিনামূল্যে সেই পরিষেবা দেওয়া হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন বাঁদিকে, এটা হচ্ছে যুগল মন্দির। এখানে ঠাকুরের আরাধনা, নাম সংকীর্তন সব কিছু এখানে প্রত্যেক দিন করা হয়। এর ভেতরে শ্রী ramkrishna, মা সারদা, বিবেকানন্দ এবং annada ঠাকুরের ছবি রাখা রয়েছে এবং প্রত্যেক দিন এখানে নাম সংকীর্তন করা হয় দুবেলা করেই। এই সামনে দিয়ে গিয়ে ডান দিকে সেখানে চিকিৎসালয় রয়েছে এবং সেখানে পরপর অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এবং এইটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গা। এই প্রথম লাইনটা যেটা দেখছেন সেটা জুতো রাখার জায়গা, এখানে বিনামূল্যে জুতো রাখা যায় এবং এই পরের লাইন যেটা দেখছেন সেটা ভোগের লাইন। এই আদ্যাপীঠের ভোগে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। দেবী আদ্যার জন্য 22.5 সের চাল রান্না করা হয়, রাধাকৃষ্ণের জন্য 32.5 সের চাল বরাদ্দ এবং ramkrishna পরমহংসের জন্য 12.5 সের চাল বরাদ্দ। সেই ভোগ পঞ্চব্যঞ্জনে নিবেদন করা হয় এবং সঙ্গে থাকে বিশেষ পরমান্ন ভোগ। এখানে ভোগ খেতে হলে আগে থেকে টিকিট কাটতে হয়, যার মূল্য 60 টাকা। হাফ টিকিটও পাওয়া যায় 30 টাকাতে এবং দুপুর 12টা পর্যন্ত কুপন কাটা হয় এবং সকাল 11টা 45 থেকে 1টা পর্যন্ত ভোগ দেওয়া হয় এবং যদি দর্শনার্থী বেশি থাকে তাহলে আরও সময়টা বাড়ানো হয়। এই ভোগের প্রথমেই রয়েছে ঠাকুরকে নিবেদন করা পোলাও, তারপরে বেগনি, ভাত, আলুর দম, খিচুড়ি, একটা পাঁচমিশালির তরকারি, তারপরে দিয়ে গেল চাটনি, পায়েস। সব খেয়ে মন পেট একেবারে ভরে গেল। সাথে টিফিন বক্স নিয়ে এলে ভোগ পার্সেলেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু টিফিন বক্স আনতে হবে। আদ্যাপীঠে পুজো দিয়ে এবং ভোগ খাওয়ার পরে তারপরে আমরা টোটো করে চলে গেলাম dakshineswar মন্দিরে। টোটো ভাড়া জাস্ট 10 টাকা করে পার হেড নিল, তো বেশি চাইতে পারে, আপনারা বার্গেনিং করে নেবেন, 10 টাকা করেই নর্মাল ভাড়া। তো এখন দুপুরবেলা মন্দির বন্ধ, সেই জন্য মেন গেট বন্ধ। তো যেখান দিয়ে পার্কিংয়ের যে গেটটা আছে সাইড দিয়ে এসে নিয়ে যারা এই সময় আসবেন তারা সাইড থেকে পার্কিংয়ের গেট দিয়ে এসে ভেতর দিয়ে ঢুকবেন, তাহলে আপনারা ভেতরে ঢুকতে পারবেন, মেন গেটটা বন্ধ থাকে। তো এখানে আসার পরেই যেটা দেখা যায় যে শ্রীরামকৃষ্ণের এক বিশাল ছবি এখানে আছে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর মন্দির তো আমাদের সবার কাছেই পরিচিত। রানী রাসমণি মা কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির বানিয়েছিলেন এবং তখন শ্রী রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত হিসাবে নির্বাচিত হন এবং তারপরে সেই দায়িত্ব গিয়ে পড়ে শ্রী ramkrishna পরমহংসদেব, যার নাম তখন গদাধর ছিল বা গদাই ছিল, এবং মা সারদাও এই মন্দিরে পরে এসে থাকেন এবং তাদের যে কাহিনী, সে কাহিনী তো আমরা সবাই জানি যে তিনি নিজেও ঈশ্বরেরই অংশ ছিলেন এবং তিনি তার ভক্তির জোরে কীভাবে মা কালীকে তিনি লাভ করেছিলেন বা মা কালীর দেখা পেতেন। তো এই সেই মা ভবতারিণীর মন্দির, dakshineswar মন্দির। এখান থেকে দেখা যাচ্ছে পরিষ্কার মন্দিরটা। মন্দিরের গেট যদিও এখন বন্ধ, এখন ভেতরে ঢোকা যাবে না। আর মন্দির প্রত্যেক দিন সকাল 6টা থেকে খোলে এবং 12:30টার সময় বন্ধ হয় দুপুরবেলা, আবার 3:30টার সময় খোলে এবং রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। এটা প্রত্যেক দিনেরই শিডিউল। এই মন্দিরটা তৈরি করতে 8 বছর সময় লেগেছিল এবং 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন এই মন্দির উদ্বোধন হয় এবং এই মন্দিরটা তৈরি করতে সেই সময় 1855 খ্রিস্টাব্দে 9 লক্ষ টাকা খরচ হয়েছিল এবং শুধু এই মন্দিরটা উদ্বোধনের জন্যই ব্যয় হয়েছিল 2 লক্ষ টাকা। উদ্বোধনের দিন সারা দেশ থেকে 1 লক্ষেরও বেশি ব্রাহ্মণকে এই উৎসবে আমন্ত্রণ করা হয়েছিল এবং খাওয়ানো হয়েছিল। এই মন্দিরটি 1,01,171 স্কোয়ার মিটার নিয়ে এর এরিয়া অবস্থিত, যেটা ভারতবর্ষের সবথেকে বড় মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম। আর এখানে রানী রাসমণি, তারপরে শ্রী ramkrishna পরমহংসদেব এবং মা সারদার খুব সুন্দর করে ছবি এখানে আঁকা রয়েছে। এই মন্দির তৈরি করার সময় রানী রাসমণিকে প্রচুর বাধার সম্মুখীন হতে হয় এবং প্রচুর সংগ্রামের মাধ্যমে তিনি তার জেদের বশে এই মন্দিরটি বানিয়েছিলেন। এইটা হচ্ছে রানী রাসমণি স্মৃতি উদ্যান, যেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর যেহেতু এই মন্দিরে প্রবেশের আগে ক্যামেরা, মোবাইল সব কিছু জমা দিয়ে ঢুকতে হয়, তার জন্য এই মন্দিরে কোনো রকমভাবে ছবি বা ভিডিও করা যায় না। তো অনলাইনে ডাউনলোড করে সেই ছবি মন্দিরের আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং মা ভবতারিণীর যে মূর্তি, সেই মূর্তিও আপনাদের সাথে সেখানে শেয়ার করছি। এই মেন মন্দিরটি একটি নবরত্ন মন্দির, যেখানে 9টি চূড়া রয়েছে বলে এটাকে নবরত্ন মন্দির বলা হয়। মূল মন্দিরটি 46 বর্গফুট এলাকায় নির্মিত এবং এর উচ্চতা 100 ফুট। মন্দিরের সামনে একটি বিশাল প্রশস্ত নাট মন্দির রয়েছে এবং মূল মন্দিরের প্রাঙ্গণটি 12টা অভিন্ন ছোট শিব মন্দির দ্বারা বেষ্টিত হয়েছে। এই শিব মন্দিরগুলো আটচালা বেষ্টিত 12টা জ্যোতির্লিঙ্গকে মাথায় রেখে নির্মাণ করা হয়েছিল এই 12টা শিব মন্দির। মূল মন্দিরের পাশে একটি রাধাকৃষ্ণ মন্দিরও রয়েছে। আর মন্দিরের পাশেই গঙ্গা এখানে বয়ে চলেছে। তো সেই গঙ্গাতে সবাই স্নান করে, অনেকে মাকে পুজো দেয়। তো আর গঙ্গার পাশ দিয়েই এখানে যে ব্রিজ, বালি ব্রিজ রয়েছে, এখানে এলে গঙ্গার ধারে বসলেও খুব সুন্দর লাগে, খুব দারুণ হাওয়া দেয় এবং মানে পরিবেশটা খুবই সুন্দর।
গঙ্গার জলও একেবারে পরিষ্কার এবং বাঁধানো ঘাট, তো স্নান করতেও কোনো সমস্যা হয় না। এখানে চেঞ্জিং রুমও রয়েছে পুরুষদের জন্য, মহিলাদের জন্য। তো স্নান করে নিয়ে চেঞ্জিং রুমে গিয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করতেও কোনো সমস্যা নেই। তো সব রকম ব্যবস্থা এখানে করা আছে। আর গঙ্গার ধার দিয়ে মন্দিরের পাশ দিয়ে এখানে পরপর পরপর ঋষি মনীষী সাধকদের মূর্তি স্ট্যাচু রয়েছে এবং পাশেই রয়েছে পঞ্চবটী বন, যেখানে গেলেও খুব ভালো লাগবে। এই মন্দিরটি রানী রাসমণি সব ধর্ম এবং জাতি নির্বিশেষে সমাজের সকল সম্প্রদায়ের মানুষের জন্য উন্মুক্ত করেছিলেন এবং সেই ঐতিহ্য আজ অবধি অনুসরণ করা হচ্ছে এবং মন্দিরে সমাজের সকল স্তরের তীর্থযাত্রীরা প্রতিদিন ভিড় করেন। আদ্যাপীঠ এবং দক্ষিণেশ্বর ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলেই জয় মা কালী একবার কমেন্টে লিখবেন। আর তার সাথে সাথে চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমার এই চ্যানেলটা মেনলি ঘোরার ওপরে, তো যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদের দেখলেও ভালো লাগবে আর আপনারা সব রকম ইনফরমেশনও পাবেন। সব জায়গায় ঘুরতে গেলে সেই ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগবে। তো কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রচুর ভিডিও দেওয়া আছে, ভবিষ্যতেও আরও প্রচুর ভিডিও দেবো। তো সাবস্ক্রাইব করে প্লিজ আপডেটেড থাকবেন, তাহলে আপনাদের ঘুরতে গেলেও আশা করি হেল্প হবে। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।